তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আপনারা তো দেখতে পাচ্ছেন, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে বাস সরি ম্যাপ মোড। তো এই ম্যাপ মোডটি কিন্তু অনেক সুন্দর একটি ম্যাপ মোড। আর যদিও ম্যাপ মোডটি ম্যাপ মোডটি বাংলাদেশি না, তাও ম্যাপ মোডটির ভিতরে যে কালচারগুলো আছে বা আশেপাশে যে প্রকৃতিটা আছে, এটা কিন্তু অনেকটাই আমাদের বাংলাদেশের সাথে মিল খেয়ে যায় বা মিলে যায়। এই যে ম্যাপ মোডটি আছে, এই ম্যাপ মোডটিতে আপনারা পাকা রাস্তার পাকা পাশাপাশি এই যে পাকা রাস্তাটা আছে, পেস করার রাস্তাটা, এটার পাশাপাশি কিন্তু আপনারা এই রাস্তাটার মাথায় যদি আমরা যাই তাহলে কিন্তু আপনারা একটা মাটির রাস্তা দেখতে পাবেন, উঁচু নিচু রাস্তা দেখতে পাবেন। তো আবার মাটির রাস্তাটা শেষ হওয়ার পরে আবার আপনারা আরেকটি পাকা রাস্তা দেখতে পাবেন। তো এভাবে কিন্তু আমাদের বাংলাদেশের রাস্তাগুলো কিন্তু এভাবে আছে যে কিছু রাস্তা ভালো, কিছু রাস্তা খারাপ। এভাবে বাংলাদেশের সাথে কিছুটা মিল রেখে এই ম্যাপটি দেওয়া হয়েছে। যদি এটা বাংলাদেশি না, তাও এই যে রাস্তাঘাট এগুলো কিন্তু আমাদের বাংলাদেশ মিলে যায়। তো এই জন্য আমি ভাবলাম আমি একা কেন এনজয় করবো ম্যাপ মোডটি, তো আপনারা এনজয় করেন, তাই ভিডিওটি দিয়ে দিলাম। তো এই যে ম্যাপ মোডটি আছে, ম্যাপ মোডটি কিন্তু অনেকটাই অসাধারণ একটি ম্যাপ মোড। পাহাড়ি কাদা বলতে পারেন, অনেক ম্যাপ মোড় আছে, বড় বড় অনেক অনেক রকমের রাস্তা, অনেক সুন্দর রাস্তা, আশেপাশে মোড় উঁচা নিচা রাস্তা আছে। তো এখানে ট্রাফিকটা কিন্তু অনেকটা ভালো পেয়ে যাবেন। যদি আপনার ভালো একটি ওবিবি হয় তাহলে কিন্তু এখানে গ্রাফিক্সটা অনেক সুন্দর পেয়ে যাবেন এবং দুই সাইডের রাস্তা কিন্তু আপনাদের গাড়ি পেয়ে যাবেন। আমার এই ওবিবিতে যে ট্রাফিকটা আছে, ট্রাফিক সেন্সিটিভিটিটা অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে, এই জন্য দেখতে পাচ্ছেন খুব কম বাস আসতে আসতেছে। তো এই যে ম্যাপ মোডটি আছে, এই ম্যাপ মোডটির ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর সামনে যে মাটির রাস্তাটি আছে, মাটির রাস্তাটি দেখিয়ে দেবো। তো এই ম্যাপ মোডটিতে ভাই বেশি কিছু বলার নেই, তো সম্পূর্ণ ম্যাপ মোডটি দেখবেন আপনারা। দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে ডাউনলোড করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যদি ভালো না লাগে ভাই ডাউনলোড করতে হবো না। আর হ্যাঁ, যারা ম্যাপ মোড দিয়ে গেম প্লে করতে ভালোবাসেন তাদের জন্য ম্যাপ মোডটি কিন্তু সেরা একটি ম্যাপ মোড হতে চলেছে। তো ম্যাপ মোডটির যে মোটর দেখতে পাচ্ছেন সামনে কিন্তু মাটির রাস্তা আছে, আমি বারবার বলে দিচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, তারপর ভালো লাগলে ডাউনলোড করবেন, না লাগলে করলেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আশা করি, তারপর আপনাদের ভালো লাগলে ডাউনলোড করবেন। ডাউনলোড লিঙ্ক বলে দিলাম, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং একটি লাইক করে দিয়ে যাবেন। আর ম্যাপটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর ভালো হলে জানাবেন, কম হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। তো সম্পূর্ণ এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের মাটির রাস্তাটি আছে, মাটির রাস্তাটা কিন্তু চলে আসছে। তো এনজয় করুন ভিডিওটি।